বৃহস্পতিবার দিনটি অনেক বেশি দামি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃহস্পতিবার দিন আসলে আমলের পরিমাণ বাড়িয়ে দিতেন। সাহাবে কেরাম নবীকে জিজ্ঞেস করত, ও নবী, আপনি কেন বৃহস্পতিবার দিন আসলে আমলের পরিমাণ বাড়িয়ে দেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, বৃহস্পতিবারে বান্দাবান্দির আমলনামা আল্লাহ তাআলার দরবারে পৌঁছায়, তাই আমি চাই আমার আমলগুলো বেশি অবস্থায় আল্লাহ তাআলার দরবারে পৌঁছাক। এই জন্য আমি বৃহস্পতিবার দিনে আমলের পরিমাণ বাড়িয়ে দেই। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃহস্পতিবার দিনে রোজা রাখতেন। সাহাবে কেরাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করত, ও নবী, আপনি কেন বৃহস্পতিবার দিন রোজা রাখেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, যেহেতু বৃহস্পতিবার দিনে বান্দাবান্দির আমলনামা আল্লাহ তাআলার দরবারে পৌঁছায়, তাই আমি চাই রোজা অবস্থায় আমার আমলগুলো আল্লাহ তাআলার দরবারে পৌঁছাক। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আজ সেই পবিত্র একটি দিন বৃহস্পতিবার দিনে যদি কোনো মহিলা এই পাঁচটি দরুদ শরীফ বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে, ইনশাআল্লাহ তাআলা মৃত্যুর পর আল্লাহ যদি কবুল করে নেয়, তার কবরের মধ্যে নূরের বাতি জ্বলবে ইনশাআল্লাহ। তাই প্রিয় নারীর দল, যেই নারী আল্লাহ তাআলাকে ভালোবাসে সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। এইখান থেকে প্রতিটি দরুদ শরীফকে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই দরুদ শরীফগুলো অবশ্যই সে পাঠ করবে ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, আজকের ভিডিওর মূল আলোচনা শুরু করা যাক। কবর বড় ভয়ঙ্কর একটি জায়গা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদরের মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে ডেকে বললেন, ও ফাতিমা, তুমি নিজেকে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়া তারপরে কবরে যাইও। ও ফাতিমা, সেই কবরে যাইয়া যদি তুমি এই পরিচয় দাও যে আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে, এই পরিচয় কিন্তু কোনো কাজে আসবে না। ও ফাতিমা, ওই অন্ধকার কবরে চলবে শুধু নেক আমলের পরিচয়। প্রিয় দর্শক, একটা বার একটু ভাইবেন তো, নবীজি যদি তার আদরের মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে এমন কঠিন কথা বলতে পারে, আমাদের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন কঠিন হবে। তাই আসুন ওই কবরে যাওয়ার পূর্বে নেক আমল করে তারপর কবরে যাই।
এক নাম্বার যেই দরুদ শরীফের কথা বলবো সেই দরুদ শরীফটি হল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেন, যে ব্যক্তি একবার দরুদ শরীফ পাঠ করবে আল্লাহ তাআলা সাথে সাথে তাকে তিনটি পুরস্কার দান করবেন। এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ তার আমলনামা থেকে দশটা গুনাহকে সরিয়ে দেবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, আল্লাহ রব্বুল আলামিন তাকে দশটি রহমত দান করবেন। তৃতীয় নাম্বার পুরস্কার, আল্লাহর আদালতে দশ ধাপ মর্যাদা আল্লাহ বাড়াইয়া দিবেন। প্রিয় দর্শক, কোনো ব্যক্তি যদি প্রতিদিন একশতবার বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রব্বুল আলামিন তার এক হাজারটি গুনাহকে ক্ষমা করবেন, এক হাজারটি রহমত দান করবেন। আল্লাহর আদালতে এক হাজার ধাপ মর্যাদা আল্লাহ বাড়াইয়া দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ও আমার উম্মতেরা, যদি কোনো ব্যক্তি বেশি বেশি পরিমাণে আমার প্রতি দরুদ শরীফ পাঠ করবে, হাসরের ময়দানে সে আমার একেবারে নিকটেই থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সেই মজার মুহূর্তটা কেমন হবে যখন আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনার নিকটে পাইবেন, তখন আপনার কাছে কেমন অনুভূতি হবে? যেই নবীকে দেখার জন্য দুনিয়াতে আশেকরা পাগল থাকে, সব আশেকের মনে একটা চাওয়া পাওয়া থাকে, আর সেটা হলো যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ায় একবার স্বপ্নে যুগে হলেও দেখতে পারতাম। নবীজি হাদিসের মধ্যে বলেন, আমার যেই উম্মত আমাকে স্বপ্নে দেখবে, আল্লাহ তাআলা তার জন্য গোটা জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। অন্য হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই উম্মত আমাকে স্বপ্নের মাধ্যমে দেখবে সে নিশ্চিত ধরে নিবে যে এটা আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই ছিলাম, কারণ অভিশপ্ত ইবলিস আমার রূপ ধারণ করতে পারে না। তো প্রিয় দর্শক, নবীকে স্বপ্নে দেখার জন্য বেশি বেশি পরিমাণে বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এছাড়াও কবরে যদি নূরের বাতি জ্বালাইতে চাই, বেশি বেশি পরিমাণে বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো বদকার ব্যক্তিকে কবরে রেখে আসা হয়, দুইজন ফেরেশতা আসে, মুনকার ও নাকির। দুই ফেরেশতা আইসা তাকে বসায়, বসাইয়া প্রশ্ন করে, তোমার রব কে, তোমার ধর্ম কি, তোমার নবী কে? সে তো দুনিয়াতে নবীজিকে মানে নাই, আল্লাহ তাআলাকে মানে নাই, দিন ইসলামকে মানে নাই। তখন সে বলতে থাকে, লা আদ্রি, লা আদ্রি, লা আদ্রি, আমি কিছুই জানি না। তখন আল্লাহ তাআলা গাইবীভাবে একটা আওয়াজ দেন, ও আমার ফেরেশতারা, এই নাফরমানকে আজকে তোমরা ধরো। এই নাফরমান দীর্ঘ চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর বছর হায়াত পাওয়ার পরেও আমি মহান মালিককে একটু সেজদা দেয় নাই, আমার নবীর কথাগুলো সে শোনে নাই, দিন ইসলামকে মানে নাই। ও ফেরেশতারা, তার কবরের মধ্যে জাহান্নামের আগুন দ্বারা ভরপুর করে দাও। আল্লাহ রব্বুল আলামিন বলার সাথে সাথেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবরের দুই পাশের মাটি থেকে এমন জোরে একটা চাপ দিবে, ওই চাপের চোটে শরীরের এক পাঁজরের হাড় অপর পাঁজরের মধ্যে ঢুকে যাবে। নাউজুবিল্লাহ। ওই নাফরমানের কবরের মধ্যে জাহান্নামের আগুন দিয়ে ভরপুর করে দেওয়া হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কবরের আযাবের কথা বলতো, সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন হাউমাউ করে কান্না করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যদি নিজ চোখে কবরের আযাব দেখত, তাহলে সে ঘরবাড়ি কোনো কিছু করতে পারত না, সংসার সব কিছু ফেলে রেখে জংলায় গিয়ে মহান মালিকের ইবাদত করত। অন্য হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ আর জিন ব্যতীত সব পশু পাখি কবরের আযাব দেখে। মানুষ আর জিনকে আল্লাহ তাআলা এই শক্তি দেন নাই। এর কারণ হলো এই দুই প্রাণীরই আল্লাহ তাআলা কবরের মধ্যে আযাব দিবেন। তাই প্রিয় দর্শক, অবশ্যই আমরা বেশি বেশি পরিমাণে বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নাম্বার দুরুদ শরীফ হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদরের সাহাবে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটি দরুদ শরীফের সাথে পরিচয় করিয়ে দেব না, যেই দরুদ যদি তোমরা একবার পাঠ করতে পারো, আল্লাহ রব্বুল আলামিনের সত্তর জন রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত তোমাদের আমলনামায় নেকি লিখতে থাকবে। সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন ছিল আমলের জন্য অনেক বেশি পাগল। সাহাবে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, বলুন কোন সেই দুরুদ শরীফের আমল?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি একবার বলে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, তাহলে রব্বুল আলামিনের সত্তর জন রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত তার আমলনামায় নেকি লিখতে থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বলবে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, তাহলে রব্বুল আলামিনের সত্তর জন রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত তার আমলনামায় নেকি লিখতে থাকবে। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত দামি একটি দুরুদ শরীফ, তাই না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দরুদ পাঠ করলে আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা অনবরত নেকি লিখে। নবীজি একদিন খুতবার মধ্যে দাঁড়িয়ে বললেন, ও আমার উম্মতেরা শোনো, যে ব্যক্তি চায় তার গুনাহগুলো আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা বেশি বেশি পরিমাণে ক্ষমা করুক, সে যেন বেশি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করে। অনেকে প্রশ্ন করতে পারেন যে ফেরেশতারা গুনাহ ক্ষমা করবে নাকি আল্লাহ তাআলা ক্ষমা করবে? প্রিয় দর্শক, আল্লাহ তাআলার হুকুমেই ফেরেশতারা সেই গুনাহগুলোকে কেটে ফেলতে থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা শুধু হুকুম করবেন, ফেরেশতারা করার জন্য তৈরি। আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি বেশি বেশি পরিমাণে আমার প্রতি দরুদ পাঠ করে, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিনের রহমতের ফেরেশতারা বেশি বেশি পরিমাণে আল্লাহ তাআলার হুকুমে তার গুনাহগুলোকেও ক্ষমা করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তিন নম্বর যেই দুরুদ শরীফের কথা বলবো, সেই দুরুদ শরীফটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়াসাল্লিম। প্রিয় দর্শক, কবরের জিন্দেগিতে যদি শান্তি পেতে চান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা কিন্তু কবরে যাইতে হবে। নবীকে না ভালোবাসা যদি কবরে যান, তাহলে কিন্তু কোনো উপায় থাকবে না। কারণ প্রথম প্রশ্ন হলো তোমার রবকে, দ্বিতীয় প্রশ্ন হলো তোমার নবীকে, তৃতীয় প্রশ্ন হলো তোমার ধর্ম কি। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন? কবরের জিন্দেগিতে যদি এই তিনটি প্রশ্নের উত্তর না দিতে পারেন, তাহলে কিন্তু কোনো উপায় থাকবে না। নবীজির নাম নিয়ে যখন প্রশ্ন করা হবে, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি চেহারাটা ওই ব্যক্তির সামনে ভাসমান হিসেবে থাকবে। নবীজিকে যদি চিনতে পারে তাহলে জান্নাতি হবে, আর যদি চিনতে না পারে তাহলে কোনো উপায় থাকবে না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাফরমানের কবরের মধ্যে আল্লাহ তাআলা একজন এমন ফেরেশতা পাঠাইবেন যেই ফেরেশতার হাতের মধ্যে থাকবে বড় বড় লোহার হাতুড়ি। ওই হাতুড়ি দিয়ে কিয়ামত পর্যন্ত শুধু আঘাত করতে থাকবে। ওই ফেরেশতা জীবনে চোখেও দেখেনি, কানেও শোনেনি, সে আর কখনো কানেও শুনবে না, আর সে কখনো হাসেও নাই। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কেমন হবে সেই নির্দয় ফেরেশতার জীবন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ফেরেশতা এমন কোয়ালিটি সম্পূর্ণ যে জীবনেও হাসে নাই, নাউজুবিল্লাহ। তাই আমরা বেশি বেশি পরিমাণে বলবো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম। অবশ্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি ভালোবাসা নবীজির প্রতি দরুদ পাঠ করে সুন্নতগুলো মেনে কবরে যাইতে পারি, কবরের জীবন সুখময় হবে ইনশাল্লাহ। আমি যদি দৈনিক যা ভাবনা চিন্তা করি তা অবশ্যই আমি রাতের বেলা স্বপ্নে দেখব। ঠিক কোনো ব্যক্তি যদি নবীজিকে নিয়ে সব সময় ভাবে, অবশ্যই সে ইনশাল্লাহ নবীজিকে স্বপ্নের মাধ্যমে দেখতে পারবে। প্রিয় দর্শক, নবীজিকে যে স্বপ্নের মাধ্যমে দেখবেন আপনার কপাল কিন্তু খুলে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সুন্দর, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারকের দিকে যদি কোনো সাত দিনের ক্ষুধার্ত ব্যক্তি একবার তাকাইত, তাহলে তার সাথে সাথেই সেই ক্ষুধা নিবারণ হয়ে যাইত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য সম্পর্কে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমি একদিন ঘরের মধ্যে সেলাই কাজ করতেছিলাম। এমন সময় আমার হাত থেকে সুইটা মাটিতে পড়ে গেল। আমি আধারের কারণে সুইটা খুঁজে পাচ্ছিলাম না। এমন সময় আমার ঘরে তাশরিফ আনল দু জাহানের সর্দার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলার শপথ, ওই নবীর শরীর মোবারকের আলোতে আমি স্পষ্ট সুইটা মাটি থেকে হাতে তুলে নিলাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অন্য হাদিসের মধ্যে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকটি হাদিস বর্ণনা করেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মদিনার নারীরা একদিন আয়েশা বলল, ও আয়েশা, আমরা শুনেছি নবী ইউসুফ আলাইহিসসালাম অনেক সুন্দর ছিলেন। তার সৌন্দর্য দেখে মিশরের তৎকালীন সময়ের নারীরা ফল কাটার পরিবর্তে হাত কেটে ফেলেছিল। ও আয়েশা, আপনি একটু বলুন তো, আমাদের নবী কি বেশি সুন্দর নাকি নবী ইউসুফ আলাইহিসসালাম বেশি সুন্দর?
ওই জায়গায় যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা থাকতো তাহলে কি হতো? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও মদিনার নারীরা শোনো, ওই স্থানে যদি নবী ইউসুফ আলাইহিসসালাম বসা না থাইকা, যদি আল্লাহ তাআলার হুকুমে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা থাকতেন, তাহলে ওই মহিলারা নবীজির চেহারা দেখার পর হাত কাটা তো দূরের কথা, তাদের কলেজা পর্যন্ত কেটে টুকরো টুকরো করে দিত। এত সুন্দর ছিলেন আমাদের মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইনশাআল্লাহ নবীর প্রতি তিন নাম্বার দরুদ শরীফও বেশি বেশি পাঠ করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম। চার নম্বরে যেই দরুদ শরীফের কথা বলবো সেই দরুদ শরীফের কথাও বলছি। নবীজির একজন প্রিয় সাহাবী ছিল যার নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মোবারক থেকে শুনেছি, যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বসে সে আসরের নামাজটা শেষ করেছে, ওই স্থানে বসে যদি এই দরুদ শরীফ মাত্র আশি বার পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং আশি বছরের নেক তার আমল নামায় যোগ করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা শোনো, যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বৈশা সে আসরের নামাজ আদায় করেছে, ওই স্থানে বসে যদি সে মাত্র আশিবার বলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা, এই দরুদ যদি সে আশিবার বলতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং আশি বছরের নেক তার আমল নামায় যোগ করে দিবেন। প্রিয় দর্শক, জীবনের প্রতি সেকেন্ডে সেকেন্ডে গুনাহের কাজ আমরা করেই চলছি। এখনও পর্যন্ত আল্লাহ পাক আমাদের চেহারাকে ভালো রেখেছেন, শরীরকে ভালো রেখেছেন। যদি আল্লাহ তাআলা ইচ্ছে করতেন আমাদেরকে ধ্বংস করে দিতে পারতেন। এই তো কিছুদিন পূর্বেই বাংলাদেশ দিয়ে বয়ে গেল এক মারাত্মক রকমের ভূমিকম্প। আল্লাহ যদি ইচ্ছে করতেন আরেকটু স্কেলটি বাড়িয়ে দিলেই আমরা ধ্বংস হয়ে যাইতাম। মাত্র পাঁচ দশমিক দুই মাত্রার ভূমিকম্প হয়েছে বাংলাদেশে, আর তাতেই সারা বাংলাদেশ নাড়াচাড়া দিয়ে চলে গেছে।
প্রিয় দর্শক, যদি সর্বোচ্চ ছয় দশমিক দুই মাত্রা হয় তাহলে আমরা ধ্বংস হয়ে যাব। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেছেন। তো আমরা নবীর প্রতি এই দরুদ শরীফটিও বেশি বেশি পরিমাণে পাঠ করব। সর্বশেষ নাম্বার যেই দরুদ শরীফের কথা বলবো সেটাও বলে দিচ্ছি। সেটা বলার পূর্বে একটা হাদিস শোনাই। নবীজি বলেন, আমার কোনো উম্মতের সামনে যদি আমি নবীর নাম নেওয়া হয়, সে যদি ওই নামের উপর দরুদ না পাঠ করে, তার চেয়ে হতভাগা কপাল পোড়া এই পৃথিবীতে আর একজনও নেই। সর্বশেষ নাম্বার দরুদ হল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আশা করব ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্রিয়জনের কাছে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।